আসলে আবাহনী হচ্ছে দেশের এমন একটা ক্লাব যেখানে হচ্ছে একটা ইমোশনাল কাজ করে প্রত্যেক ফুটবলারের। তো আমার স্বপ্ন ছিল যে আবাহনীর ক্লাবে খেলব, তো আমি এটা আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি নিজেকে ধন্য মনে করি যে আবাহনীর ক্লাবের জার্সি পরে মাঠে নামতে পারবো। আসলে আপনারা হয়তো জানেন যে বিগত কিছুদিন আগে যে ঘটনা ঘটছে, তো ওই হিসেবে হচ্ছে আবাহনী একটু প্রবলেমের মধ্যে যাচ্ছে। তবে আমরা মানে প্রত্যেকটা প্লেয়ারে হচ্ছে প্রস্তুত এই চ্যালেঞ্জটা নিতে। তো আমরা এটা মাঠের বাইরে যে বিষয়গুলো ঘটতেছে যে আমরা মাঠের ভিতরে আনতে চাই না, আমরা আমাদের ফোকাসটা সম্পূর্ণ হচ্ছে মাঠের ভিতরে রাখতে চাই। আসলে উনি হচ্ছে বাংলাদেশের দেশ সেরা কোচ, ওনার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। তো ওনার সাথে আমি এর আগেও কাজ করছি এবং এখানে কাজ করে আমার অনেক ভালো লাগতেছে। তো উনি অনেক ফ্রেন্ডলি, অনেক ভালোভাবে কাজ করতেছেন। যে আমরা যে চ্যালেঞ্জ নিয়ে টার্গেটে আছি, ওই টার্গেটের লক্ষ্যেই আমরা ওইভাবে কঠিন কাজ করতেছি। আসলে আবাহনীর ইমোশনটা হচ্ছে আবাহনীর সমর্থক গোষ্ঠী। তো আমি মনে করি এটা আবাহনী ক্লাব এবং ক্লাব ম্যানেজমেন্ট, খেলোয়াড় যারা আছেন সবার জন্য একটা গর্বের বিষয় যে আবাহনীর একদল সমর্থক গোষ্ঠী রয়েছেন, ওনাদের জন্যই আসলে হচ্ছে আবাহনীতে খেলার ইচ্ছা। তো আমি মনে করি এটা ক্লাব এবং খেলোয়াড়দের জন্য একটা ভালো সাইন। আমিইআবাহনী।